স্বপ্নিল ভাই, আজকে 2026 সালের সব ব্র্যান্ড নিউ এবং ট্রেন্ডি পাঞ্জাবিগুলো ভাই দেখাবো। ভাই এই যে ভাই এবার পুরা মাখন, এই যে এটার মধ্যে দুইটা কালার, একটা হলো আপনার পার্পেলের মধ্যে আর একটা হলো এই যে কালো মেরুনের মধ্যে কারচুপি কাজ করা।
আচ্ছা, আপনি যে পাঞ্জাবিটা পরে আছেন এটার ভিতরে কি দুইটা কালার? আচ্ছা
ভাই দেখেন কত ইউনিক করে কাজ করা, ইউনিক করে কাজ করা, সিম্পলের মধ্যে কত।
ভাই, এই পাঞ্জাবিটাও তো অনেক সুন্দর, দেখছেন ডিজাইনটা দেখেন, সিম্পলের ভিতরে কত গর্জিয়াস একটি পাঞ্জাবি,
যারা এই ধরনের পাঞ্জাবি ইউনিক ডিজাইনের পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তো দ্রুত আমাদের কাছে চলে আসবেন, কারণ এগুলো আমাদের এই পাঞ্জাবিগুলো আপনাদের শোরুমে উঠালে ভালো প্রফিট আপনারা সেল করতে পারবেন। প্লাস এগুলো ভালো, আপনার খুব ভালো চলতেছে এই বছরের ট্রেন্ডিং এগুলো। ইউনিক এবং স্মার্ট ডিজাইন করি, দেখেন কত সিম্পলের মধ্যে যত সুন্দর করা যায় সিম্পল।
সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড।
এই ধরনের প্রোডাক্ট
দেখছেন সিম্পলের ভিতরে কত স্মার্ট একটি পাঞ্জাবি। এই যে কারুকাজটা দেখাই, আর তাদের কলারটা কিন্তু একটু মোটা করছে, মানে খুলে দেখাই,
কলারের মধ্যে সুন্দর করে কাজ দেওয়া এবং কপের পাকিস্তানি ফেব্রিক্সের উপরে সিকোয়েন্সের কাজ করা, প্লাস এখানে লুপ বাটন ডিজাইন করা।
এই যে, হ্যাঁ দেখছেন,
ভাই এরকম ডিজাইনের পাঞ্জাবি আপনার খুচরা কিনতে গেলে 4-5 হাজার টাকা লাগে।
আসলে সচরাচর দেখতে পাওয়া যায় না এই ধরনের পাঞ্জাবিগুলো। হ্যাঁ
বাছাই করা ডিজাইন এবং প্রিন্টগুলো খুব সুন্দর ডিজাইন। দেখেন ভাই এরকম প্রিন্টের পাঞ্জাবি ভাই কই পাবেন?
দেখছেন, এই যে এটা হচ্ছে অল ওভার প্রিন্টের। সেটাই তো ভাই, এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে কত স্মার্ট একটি পাঞ্জাবি, কাপড়ের টেক্সচার দেখেন, কাপড়টা ধরলে বুঝতে পারবেন।
ধরলে প্রথমে যেটা দেখাবো সেটা ভাই একটা আগুন কালেকশন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশের সবথেকে বড় হোলসেল মার্কেট, যেটা হচ্ছে বর্তমানে অবস্থিত সিদ্দিক বাজারের রোজ মেরিনাস মার্কেটে। এটা হচ্ছে সিদ্দিক বাজারের ওই পাশে মেইন গেট, ওইখান থেকে সোজা চলে আসবেন এই পাশে, এই পাশে চলে আসবেন হচ্ছে আনজোতে। আনজোতে আসলে কিন্তু এদের জন্য স্পেশাল কিছু সেগমেন্টের পাঞ্জাবি পেয়ে যাবেন। তারা হচ্ছে নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকে এই ধরনের পাঞ্জাবিগুলো, যার জন্য বাজার মূল্য থাকে কম এবং এখানে কিন্তু প্রতিনিয়ত ব্র্যান্ড নিউ কালেকশনগুলো পেয়ে যাবেন, যা হচ্ছে 2026 সালের ঈদ কালেকশনগুলো। যারা মফস্বল থেকে ভিডিওটা দেখছেন এখনই চলে আসুন, তাহলে কিন্তু এখান থেকে অনেক কম দামে এই ধরনের পাঞ্জাবিগুলো আপনারা সোর্সিং করতে পারবেন। আর সেগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য দিব আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এখানে তো দেখতেছি প্রচুর পরিমাণে ঈদের জন্য পাঞ্জাবিগুলো চলে আসছে আর কি। তো যারা মূলত নতুন উদ্যোক্তা আছে, ব্যবসা করতে চাচ্ছে, তারা কত হাজার টাকা পুঁজি নিয়ে নামলে বেটার হবে আপনার মতে?
আমাদের কাছ থেকে মাত্র 12 পিস পাঞ্জাবি নিয়ে শুরু করতে পারবে, অর্থাৎ 10-12 হাজার টাকা হলেই মোটামুটি আমাদের সাথে এইবার ঈদে ট্রেন্ডি সব পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে পারবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি যে পাঞ্জাবিটা পরে আছেন খুব সুন্দর লাগতেছে, এটা কি আপনাদের ব্র্যান্ডের?
জি ভাই, আমাদের ব্র্যান্ডের, এবং আজকে আমরা সারাদিন এই পাঞ্জাবিটা অনেক বেশি সেল করছি।
জি, এরকম টাইপের,
এটা অলরেডি ট্রেন্ডিং এ আমাদের এই স্টোনের ডিজাইনের পাঞ্জাবি ভাই।
বুঝতে পেরেছি। তো ভাইয়া যে পাঞ্জাবিটা পরে আছে এরকম টাইপের কিন্তু আরো অনেক পাঞ্জাবি আছে, যা মূলত আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভাইয়া ভিডিওর ফার্স্টে লোকেশনটা বলে দিবেন আর কি।
লোকেশনটা হলো ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান সিদ্দিক বাজার, রোজ মেরিনাস মার্কেট, এক নামে সবাই চিনে। এটার নিচতলায় 73 এবং 74 নাম্বার দোকান, অর্থাৎ প্রথম বড় গেট দিয়ে ঢুকে একবার সবার শেষে চলে আসবেন, আসলে আমাদের কোম্পানি পেয়ে যাবেন Anjo।
আচ্ছা, তো ভাই এখানে তো অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে দেখান একটু কষ্ট করে।
জি ভাই শিওর।
ঠিক আছে, thank you. তো ভাইজান আমরা প্রথমত কোন কালেকশনগুলো দেখবো?
স্বপ্নিল ভাই, প্রথমে যেটা দেখাবো সেটা ভাই একটা আগুন কালেকশন ভাই।
পুরাই আগুন ভাই।
ভাই আপনার মিরর কাজ করছি, প্লাস আপনার কারচুপির কাজ করছি ভাই, পাকিস্তানি ফ্যাব্রিক্সের উপরে ভাই।
এগুলোর নাম কি ভাই? জি জি, কারচুপির কাজ করা, পাকিস্তানি ফ্যাব্রিক। তার মানে এই ফ্যাব্রিক গুলা যেমন আছে তেমনই থাকবে, প্রবলেম উঠবে না।
এরকম ডিজাইনের যেরকম আছে কোনো ধরনের প্রবলেম উঠবে না। প্লাস আমাদের সাইজ প্রত্যেকটা পাকা সাইজ ভাই, M L XL, double এক্সেলটা optional থাকে। যারা যা বড় বড় হোলসেল শোরুম যাদের আছে বা রিটেল শোরুম আছে, ডাবল এক্সেল কাস্টমাররা চায়, তারা এটা অপশনাল নিতে পারবেন।
আচ্ছা ওকে, তো এগুলোর ভিতরে কালার আছে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটার আরেকটা কালার ভাই, এই যে এটা হলো ব্ল্যাক কালারটা ভাই, সব থেকে ডিমান্ডেবল কালার ভাই।
হ্যাঁ, এটা খুব সুন্দর,
ব্ল্যাকের ডিজাইনটা কিন্তু সব থেকে বেশি সুন্দর ভাই, দেখেন।
এটাও ভালো লাগতেছে দেখতে।
আরেকটা হলো এমব্রয়ডারির মধ্যে ভাই, এই যে পকেট ডিজাইন, অর্থাৎ বর্তমান এই ঈদে সব থেকে ফ্যাশনেবল এবং ট্রেন্ডি যে পাঞ্জাবিগুলা, অর্থাৎ কফে ডিজাইন, অল্প একটু পকেটে ডিজাইন, এই ধরনের ট্রেন্ডি যত পাঞ্জাবি আছে সব ভাই আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এই পাঞ্জাবিটা খুলে দেখেন একটু দেখি।
শিওর স্বপ্নিল ভাই, এই যে দেখেন ভাই, এটা লুকটা দেখেন ভাই।
এই যে দেখছেন ভাই, লুকটা কত গর্জিয়াস।
ভাই আবি যাবি কোনো ডিজাইন নাই, সিম্পল কাজ দিছি, পকেটের মধ্যে সুন্দর একটা এমব্রয়ডারি দিছি, ফেব্রিক্সটা দিছি ভাই মাখন।
জি ভাই, এই ফেব্রিক গুলা থেকে কখনো তো রং উঠবে না, উঠবে?
এরকম পাঞ্জাবি ভাই দোকান না ভাই, এগুলো রং ববলিং কোনো কিছু ওঠার কোনো সম্ভাবনা নাই ভাই।
আচ্ছা, কালার আছে নাকি?
কালার ভাই এটা আপাতত দুইটা কালার, একটা হলো মেরুন আর একটা হলো হোয়াইট। হোয়াইটটা ভাই সব থেকে সুন্দর ভাই।
এই যে হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর দেখেন, আর ডিজাইনটাও কিন্তু অনেক স্মার্ট।
ভাই ডিজাইনটা ইউনিক এবং
জাস্ট বাটন প্লেটের উপরে একটা এমব্রয়ডারি করা, আর এই পাশে একটা পকেট আছে আর কি।
সুন্দর করে একটা এমব্রয়ডারি করা।
আর সাইজ হবে কি কি?
Size M L XL double XL.
Double XL পর্যন্ত।
হ্যাঁ, ডাবল এক্সেলটা অপশনাল, আপনার যে কপিস লাগে নিতে পারবেন, কিন্তু এম এল এক্সেল এর রেশিও আমাদের ভাই।
ওকে, ঠিক আছে।
এই যে আরেকটা, সেটা হলো মেরুনের মধ্যে কারচুপি কাজ করা ভাই, দেখেন কত ইউনিক করে কাজ করা, ইউনিক করে কাজ করা, সিম্পলের মধ্যে কত গর্জিয়াস করে।
ভাই এই পাঞ্জাবিটাও তো অনেক সুন্দর, দেখছেন ডিজাইনটা দেখেন, সিম্পলের ভিতরে কত গর্জিয়াস একটি পাঞ্জাবি।
এটা কলারে একটু কাজ থাকবে, এই যে দেখেন ভাই।
ওকে, আচ্ছা এটা স্যাম্পলটা একটু খুলে দেখান তো।
শিওর ভাই, এই যে এটার স্যাম্পলটা দেখেন ভাই, আপনার লুকটা দেখেন,
এই যে সেম পাঞ্জাবিটা দেখেন, আমরা খুলে দেখাচ্ছি, কত স্মার্ট একটি পাঞ্জাবি দেখছেন, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
সিম্পল ডিজাইন পারফেক্ট। দেখেন ভাই,
এই যে এই পাশে কাজ করা, দেন হচ্ছে কলারে কাজ করা, হ্যাঁ ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
কলারে এখানে কাজ করা থাকবে, কলার এখানে কাজ করা থাকবে।
এগুলা কিন্তু এবার মার্কেট কাঁপাবে।
জি ভাই, অলরেডি ভাই ট্রেনিং এ আজকে সকাল থেকে ভাই আমাদের এই মালই গেছে ভাই।
এবং এই ধরনের পাঞ্জাবিগুলো অনেকেই চাচ্ছেন হোলসেলে কিনতে।
এই যে স্টোনের যেটা পরে আছি ভাই এটা, আর হলো যে কারচুপি মাল, সকাল থেকে ভাই এগুলোই বেচছি।
এগুলা হ্যাঁ হ্যাঁ, এই দুটা মাল ভালো গিয়েছে অনেক, বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া যেটা পরে আছে এটাও কিন্তু তাদের কাছে রয়েছে দেখেন।
এটা কিন্তু ওই যে আমাদের এই যে আমি যেটা পরে আছি সেটা হলো এটা খুব
হ্যাঁ সেম পাঞ্জাবি, এই যে এই পাঞ্জাবিটাই ভাইয়া পরে আছে দেখেন কত স্মার্ট লাগতেছে, আপনি পরলে আপনাকেও ভালো লাগবে।
ভাই ইউনিক একটা লুক ভাই। এটা হলো ব্ল্যাকটা ভাই, ভাই প্রত্যেকটা কালার জোস, তার মধ্যে থেকে ব্ল্যাক তো ভাই, ব্ল্যাকটা একটু খুলে দেখাই ভাই।
আরেকটি কালার যেটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলা স্মার্ট। হ্যাঁ আচ্ছা এটাও আছে, এই যে দেখেন ব্ল্যাকটাও খুলে দেখাচ্ছি।
ভাই ভাই এই পাঞ্জাবি আপনার দোকানে উঠাবেন না ভাই, এগুলো আপনার খুব চায়না হাই কোয়ালিটির যে স্টোন সেগুলো আমরা বসানো না, মিনিমাম 20 ওয়াশ, 20 ওয়াশের আগে এগুলো কিচ্ছু হবে না।
ভাই স্টোনগুলো কি উঠে যাবে? মানে এগুলো ওয়াশ করলে উঠবে না? তবে এই ধরনের, হ্যাঁ হ্যাঁ, তবে সবাইকে বলবো এই ধরনের পাঞ্জাবিগুলা আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে বেটার।
হ্যাঁ, শ্যাম্পু ওয়াশ করবেন বা ড্রাই ওয়াশ করবেন।
হুম হুম
পাঞ্জাবির লুক ভাই, এটা ভালো একটা খুব প্রিমিয়াম মানের পাঞ্জাবি এবং খুব দামি একটা পাঞ্জাবি, আপনার দোকানে উঠাইলে ভালো প্রফিটে সেল করতে পারবেন।
জি, পার্টি পাঞ্জাবি।
আর যারা ইউজ করবেন তারা একটু কেয়ারফুলি ইউজ করতে হবে
ভাই ভিডিওতে দেখতেছি আপনি হোলসেল প্রাইসটা বলতেছেন না, এর কারণটা কি?
ভাই। আমরা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট এত কম রেঞ্জে দিতেছি ভাই, এটা বললে তো ভাই মার্কেটে একটা ঝড় উঠে যাবে।
মার্কেটে একটা ঝড় উঠে যাবে।
এই জন্য ওটা হাইড রাখছি ভাই। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি নক করলে আমরা ওখানে প্রাইসটা দিয়ে দিব, বা আমাদের শোরুমে চলে আসলে আপনি দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে। এছাড়া আর কি আছে ভাই?
ভাই এই যে প্রিন্টের মধ্যে একটা পাঞ্জাবি দেখাই ভাই, পপকর্ন ফেব্রিক্সের মধ্যে আবার প্রিন্ট করা।
জি, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
পাঞ্জাবিটা দেখলে ভাই আসলে প্রত্যেক
ভাইয়াদের পাঞ্জাবি এগুলো সবগুলা বাছাইকৃত,
ভাই বাছাই করা ডিজাইন এবং প্রিন্টগুলো খুব সুন্দর ডিজাইন। দেখেন ভাই এরকম প্রিন্টের পাঞ্জাবি ভাই কই পাবেন,
দেখছেন? এই যে এটা হচ্ছে অল ওভার প্রিন্টের। সেটাই তো ভাই, এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে কত স্মার্ট একটি পাঞ্জাবি। কাপড়ের টেক্সচার দেখেন, কাপড়টা ধরলে বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আমি ক্যামেরাতে বোঝাতে পারবো না যতই বকবক করি।
ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ দেখেন এটার ভিতরে কিন্তু অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে আমাদের 8-10টা কালার আছে ভাই।
সব দেখানো সম্ভব না, আপনারা চলে আসবেন।
আপনি সব দেখানো সম্ভব না, একটা দেখাইলে আবার শোরুমে চলে আসবেন, বাকিগুলো দেখা দিব।
ওকে
ভাই যে আরেকটা ডিজাইন আছে আমাদের মোস্ট পপুলার ভাই, সব থেকে বেশি যে পাঞ্জাবিটা আমাদের সেল হয়।
আচ্ছা দেখান তো ভাইয়া এই পাঞ্জাবিটা।
হ্যাঁ ভাই, এই যে দেখেন
এই যে দেখেন পাঞ্জাবির আউটলুকটা কিন্তু আলাদা আছে, খুলে দেখাই।
ভাই, পাকিস্তানি ফেব্রিক্সের উপরে সিকোয়েন্সের কাজ করা, প্লাস এখানে লুপ বাটন ডিজাইন করা।
এই যে হ্যাঁ দেখছেন,
ভাই এরকম ডিজাইনের পাঞ্জাবি আপনার খুচরা কিনতে গেলে 4-5 হাজার টাকা লাগে।
আসলে সচরাচর দেখতে পাওয়া যায় না এই ধরনের পাঞ্জাবিগুলো। হ্যাঁ
তো এগুলো ভাই আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে, রেটটা অনেক কম থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আঞ্জোর সাথে, তাহলে কিন্তু কিনতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া এখান থেকে আরো কিছু পাঞ্জাবি দেখাই,
আমাদের এই যে এমব্রয়ডারির মধ্যে কিছু ইউনিক ডিজাইনের পাঞ্জাবি আছে ভাই, সিম্পল এমব্রয়ডারি। ভাই আমরা কোনো এই যে এমব্রয়ডারি দিয়ে ভরায় ফেলে বা কলার একবার বড় করে ফেলে ভাই ওই ধরনের কাজ আমরা করি না। আমাদের ইউনিক এবং স্মার্ট ডিজাইন করি। দেখেন কত সিম্পলের মধ্যে যত সুন্দর করা যায় সিম্পলের মধ্যে।
সিম্পলের ভেতর স্ট্যান্ডার্ড। হ্যাঁ
যেটা কালো ব্ল্যাক কালার, এটার হোয়াইটটা তো সব থেকে বেশি সুন্দর। এই যে দেখেন
আচ্ছা তাহলে এটা খুলেন তো দেখি তো। আসলে এখানে অনেক পাঞ্জাবি আছে তো, আর হোলসেলে কিন্তু এত খুলে দেখানো সম্ভব না।
ভাই সবগুলো পাঞ্জাবি তো ভাই দেখাইতে পারবো না, 100+ ডিজাইন করছি এই ঈদকে উপলক্ষে।
সেটাই ভাই, কতদিন পর পর নতুন নতুন ডিজাইনগুলো ইন হাউস হয়?
ভাই আমাদের 3 থেকে 4 দিন পর পর নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা আচ্ছা, তো যারা ঈদের জন্য পাঞ্জাবি সোর্সিং করতে চান এখনই চলে আসুন তাদের এই শোরুমে ইনশাল্লাহ, তাহলে কিন্তু নতুন নতুন ডিজাইনের আনকমন পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
জি ভাই, এই ধরনের প্রোডাক্ট
দেখছেন সিম্পলের ভিতরে কত স্মার্ট একটি পাঞ্জাবি। এই যে কারুকাজটা দেখাই, আর তাদের কলারটা কিন্তু একটু মোটা করছে, মানে পেস্টিং দেওয়া নাকি পেস্টিং করা, হ্যাঁ ডাবল পেস্টিং ইউজ করছে তো, যার জন্য কিন্তু ফুলে থাকে, দেখতেও স্মার্ট লাগে আর কি।
কলারের মধ্যে সুন্দর করে কাজ দেওয়া এবং কফের, হ্যাঁ পেস্টিং করি, ডাবল পেস্টিং ইউজ করা হয়েছে। জি
যখন পাঞ্জাবিটা পরবেন তখন কিন্তু বেশি স্মার্ট লাগবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এগুলো সবগুলো কিন্তু হোলসেলে দেওয়া হবে, not retail.
সবগুলো ভাই Wholesale নিতে পারবেন।
ভাই রিটেলে কিনতে পারবে?
না ভাই রিটেল আমাদের সুযোগ নাই ভাই। আমাদের কাছ থেকে যারা হোলসেল নিচ্ছে তাদেরকে আমরা মেনশন করে দিব, তাদের কাছ থেকে নেবেন, কিন্তু আমাদের সম্পূর্ণ হোলসেল ভাই।
শুধু হোলসেল। আচ্ছা ওকে, এছাড়া আর কি আছে ভাই?
এছাড়া তো ভাই অনেক আমাদের প্রায় 100+ কোয়ালিটি ফুল ডিজাইন রেডি করা। আসলে সবগুলো ডিজাইন আসলে ওইভাবে দেখাও পসিবল না।
হ্যাঁ
যেমন আমাদের এই যে এই পাঞ্জাবিটা আমাদের শুরুতে দেখাইছিলাম, এটা আসলে কাজটাকে একটু দেখাই আমি।
হ্যাঁ সেটাই আর কি, অবশ্যই।
কাজটা যদি আপনারা না দেখেন, আপনার শোরুমে যদি আপনি ডলে এই পাঞ্জাবিটা দেন ভাই, যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন তারা এমনিতেই বুঝতে পারবেন যে এই পাঞ্জাবি ডলে দিলে আপনার অবস্থা কি হবে।
এই যে কারুকাজটা একটু দেখেন, কি হবে সেটাই আর কি। এগুলা কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন, যেহেতু ঈদ আসছে।
হ্যাঁ, এগুলো নর্মালি ভাই বড় বড় ব্র্যান্ডের শোরুমে এগুলো থাকে এবং সবাই এই ধরনের পাঞ্জাবি তৈরি করার সাহস পায় না, যেটা আমরা করছি।
হুম হুম এবং ফিনিশিং গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা,
এরকম দামি কাজ দিয়ে আমরা একমাত্র করছি এই ধরনের পাঞ্জাবি।
তবে প্রাইসগুলো কিন্তু সাধ্যের মধ্যে থাকবে সবগুলো।
জি জি ভাই, আমাদের তো ভাই 100-র উপরে ডিজাইন এবং হাজার হাজার প্রোডাক্ট, সবগুলো তো আসলে দেখাও সম্ভব না।
ওকে,
তো সংক্ষেপের মধ্যে যা দেখাইলাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ সবগুলো প্রোডাক্ট পাঠিয়ে দিব, ছবি সহ ভিডিও সহ। ওখান থেকে দেখে নিতে পারবেন অথবা আমাদের শোরুমে এসে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ।